الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا، ربنا মাফ করে দে না মাবুদ আমাদের জীবনের সব গুনাহ। মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, আল্লাহ তুমি তাদের গুনাহ করিয়া দাও মাফ। মরিয়া গিয়েছে যাদের মা ও বাপ, আল্লাহ তুমি তাদের গুনাহ করিয়া দাও মাফ। মাফ করে দাও প্রভু, মাফ করে দাও। গুনাহ যত করেছি মোরা, মাফ তুমি দাও। রহমান রহিম নামে নিয়েছি মাওলা তোমায় মানিয়া, কেমন করে দিবা মোদের জাহান্নামে ফেলিয়া। আদর করিয়া মাওলা মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আদর করিয়া মাওলা মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো মাওলা তোমার বান্দারে, তোমার বান্দা বলো যাবে কার কাছে? সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। রব্বুল আলামিন, গভীর রজনী, যেই সময় বনের হিংস্র প্রাণীগুলা ঘুমায় গিয়েছে, বনের পাখিগুলা ঘুমায় গিয়েছে, আল্লাহ, অফিস আদালতগুলো বন্ধ হয়ে গিয়েছে, ঠিক সেই গভীর রাত্রে আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আপনার বান্দারা মৌমাছির মতো দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। আল্লাহ, এক ঝাঁক মৌমাছির মতো মুমিন মুসলমান মা ও ভাইদেরকে নিয়ে আল্লাহ, আমি গুনাহগার, গুনার বোঝা মাথায় করিয়া আল্লাহ আপনার পাক দরবারে দুখানা হাত বাড়াইয়া দিলাম। দয়া করে আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। দক্ষিণ চন্দিয়া নুরানি ও হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আল্লাহ আজকে যে বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, কমিটির ভাইয়েরা, এলাকার ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে আল্লাহ, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, এলাকার মা বোনেরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় শ্রম দিয়ে আল্লাহ সহযোগিতা করেছে। আল্লাহ, আমার তো কিছু দেওয়ার নাই, আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ, এদের সকলের মনের নেক বাসনা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, অত্র ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুহাম্মদ হাফিজুর রহমান আব্দুল মান্নান ভাই সহ, ইব্রাহিম ভাই সহ, আল্লাহ যারা এই পোস্টারে অনেক ব্যক্তিদের নাম রয়েছে, রব্বুল আলামিন, খাস করে আমার বন্ধুবর্গ হাফেজ জিন্না ভাই সহ, এই মাদ্রাসার পরিচালক ভাই সহ, রব্বুল আলামিন, রেজা ইসলাম ভাই সহ, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় শ্রম দিয়ে এ পর্যন্ত গভীর রাত্র পর্যন্ত আমার সঙ্গে আল্লাহ আপনার বহু মুসলমান বান্দা বান্দি রাতের ঘুমকে হারাম করে আল্লাহ কোরআনের প্যান্ডেলে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আপনার দরবারে দুখানা ভিক্ষুক কাঙ্গাল ফকিরের বেশে দুটা হাত বাড়ায়া কি চায় আমি জানি না, আপনি জানেন। সকলের মনের অনেক আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ আপনার বান্দিরা কোরআন শোনার জন্য এসেছেন, অনেক দূর থেকে আপনার বান্দারা কোরআন শোনার জন্য এসেছেন। আল্লাহ তাআলা সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনার বান্দা বান্দিদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, দক্ষিণ চন্দিয়া এই নুরানি হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, যারা টাকা দিয়ে, মাটি দিয়ে, ইট সিমেন্ট দিয়ে, অর্থের যোগান দিয়ে সাহায্য সহযোগিতা করলেন, আগামীতে আল্লাহ এদেরকে আরো বেশি বেশি দেওয়ার যোগ্যতা দিয়ে দাও। আল্লাহ, আমার সামনে অসংখ্য আপনার বান্দা বান্দিরা ডাইনে বামে সামনে পিছনে বসা। আল্লাহ তাআলা, গভীর রাত্র হয়ে গিয়েছে। গভীর রাত্রে মাহফিল শেষে যখন আমরা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে দেখবো যাদের মা বাবা মৃত্যুবরণ করেছে, আমরা যারা মা বাবা ডাক থেকে চিরবঞ্চিত হয়েছি রে আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। গভীর রাত্রে যখন মাহফিল শেষ করে আমরা বাড়িতে যাই, মাকে একবার ডাক দিলে মা ঝাঁপ দিয়ে লাফ দিয়ে ঘর থেকে বের হয়ে দরজা খুলে দেয়। আল্লাহ, এমন মধু মাখা ডাক থেকে যারা চিরবঞ্চিত হয়েছে আল্লাহ, জনম দুঃখিনী মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, যার মা নাই সে বোঝে মা হারানোর কত বিয়োগ বেদনা। পুরা পৃথিবী জুড়ে মার মতো কোনো মা খুঁজে পাওয়া যায় না। রব্বুল আলামিন, আমাদের জনম দুঃখিনী মা বাবা ডাক থেকে যারা চিরবঞ্চিত হয়ে গেলাম, জনম দুঃখিনী মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমার সঙ্গে অনেক বান্দাবাদিরা হাত উঠায় আমিন আমিন বলতেছে। আমি গুনাহগার আপনার পেয়ারা বান্দাদেরকে নিয়ে আপনার দরবারে গভীর রাত্রে হাত উঠাইলাম। আল্লাহ, গভীর রাত্র পর্যন্ত আপনার বান্দারা কোরআনের জন্য, হাদিসের জন্য বসেছিল। আল্লাহ, এখন বাড়ি চলে যাবে, যার যার বাড়িতে আপনার বান্দারা চলে যাবে, যাওয়ার সময় আমাদের হাতগুলোকে ফাঁকা ফেরাইয়া দিও না। একটা বান্দা বান্দি এখান থেকে আউট হয় নাই, সবাই কোরআনের মহাব্বতে, নবীর মহাব্বতে অবস্থান করেছে রে আল্লাহ। রব্বুল আলামিন, যাওয়ার সময় আল্লাহ আপনার দরবারে শেষ আরজি জানাই, আপনার বান্দারা যেরকম অপেক্ষার প্রহর গুনে, কোরআনের কথাগুলো শুনলো, আল্লাহ এদেরকে আমল করার তৌফিক দাও। আমি জানি না কার জানি ছেলে নাই, কার জানি মেয়ে নাই, আল্লাহ কার পরিবারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আল্লাহ সকলের পরিবারের মধ্যে শান্তি দিয়ে দাও। যার ছেলে নাই ছেলে দাও, যেই সমস্ত মাদের কন্যা সন্তান নাই কন্যা দিয়ে দাও, যার ছেলে নাই ছেলে দিয়ে দাও। আল্লাহ যার যে সমস্যা রয়েছে আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে সকলের সমস্যার সমাধান করে দাও। রব্বুল আলামিন আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়াকে কবুল করে নাও। হজ্জে বাইতুল্লাহ হজ না করা পর্যন্ত আমাদের কারো মৌত দিও না। সোনার মদিনা মক্কা মদিনা নাম শুনে যাইতে পারি না, আল্লাহ জীবনে একটি বার হলেও যাওয়ার সৌভাগ্য নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আপনার অনেক এতিম বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম, সকলের মনের নেক বাসনাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় শ্রম দিয়ে এই মাহফিলের ইন্তজামকে আয়োজন করেছে, আল্লাহ কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় সকলের দানগুলো নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন মাহফিলের প্যান্ডেলে অনেক গরিব ভাইয়েরা রয়েছে, আল্লাহ দেওয়ার মনের মন মানসিকতা তাদের ভিতরে আছে, কিন্তু দিতে পারে না। 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 20 টাকা, যা যে ব্যক্তি যা কিছু দান করেছে আল্লাহ সকলের দানগুলোকে আপনি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। আল্লাহ তাআলা যেদিন এই পৃথিবীর প্রাঙ্গণ থেকে আমরা শেষ বিদায় নেব, এই পৃথিবীর পন্থবেলায় আমাদের জীবন জিন্দেগির সন্ধ্যাবেলা যেদিন ঘনিয়ে আসবে আল্লাহ, ওই দিন আমাদের সকলের জবানে আপনার ওই প্রিয় মধুর কালেমা খানি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।